নমস্কার, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি অনেক দিন পর নতুন আরেকটি রেসিপি নিয়ে, টক ঝাল জলপাই তেল আচার। তো এই আচারটি অনেকেই অনেক রকমভাবে করে থাকে, আমি কিভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক। কর্তামশাইকে বলেছিলাম বাজারে গেলে জলপাই নিয়ে এসো তো, ঘরে কিছুটা মিষ্টির রস আছে, একদিন চাটনি করব। তো বাজারে যায়, জলপাই আর পাইনি, আর বাড়ির সামনে যে সবজিওয়ালাটা আসে তো ওর কাছেও পাইনি জলপাই। তা শেষ পর্যন্ত টমেটো চাটনি করেছিলাম, কিন্তু কদিন বাদেই আবার জলপাই পেয়েছে, নিয়ে এসছে। তা নিয়ে এসছে তো নিয়ে এসছে, একদম 500 নিয়ে এসছে জলপাই। আর ঠান্ডাও খুব পড়েছে, বাড়িতে সবারই এখন সর্দি কাশি জ্বর। এর মধ্যে জলপাইয়ের চাটনি খেলে আর দেখতে হবে না, কেননা জলপাইয়ের অ্যাকশান একদম ভিলেনের চরিত্রের মতন কাজ করে। জলপাইগুলো সব কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা পাত্র বসিয়ে দিলাম, তাতে কিছুটা জল দিয়ে দিলাম। এবার সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। তারপর জলপাইগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমি 1 মিনিটের মতন জলপাইগুলোকে সেদ্ধ করে নেব। 1 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি, জলপাইগুলো সব সেদ্ধ হয়ে গেছে। সমস্ত জলপাই কিন্তু গোটা গোটা রয়েছে। এর থেকে বেশি সেদ্ধ হলে জলপাইয়ের আচার ভালো হবে না। এবার জলপাইগুলোকে সব জলের থেকে তুলে নিচ্ছি। এবার জলপাইগুলোকে একটা ছড়ানো পাত্রের মধ্যে নিয়ে ছাদে রোদে শুকোতে দিলাম। জলপাইগুলোকে একদিন রোদে দিয়ে নিচ্ছি, তাতে জলপাই থেকে জলোভাবটা অনেকটাই কমে গেছে। তা জলপাইগুলোকে আমি আজকের দিনটাও রোদে শুকিয়ে নেব, তাহলে জলপাই থেকে জলোভাবটা একদমই থাকবে না। আর এরকম রোদে শুকিয়ে শুকনো শুকনো জলপাই দিয়ে তেল আচার করলে পরে জলপাইয়ের আচার অনেক দিন ভালো থাকে। ছাদে যখন এসেছি গাছগুলোকে একবার দেখেই যাই। এবছর অনেক কম করেই ফুল গাছ লাগানো হয়েছে, গত বছর প্রচুর লাগানো হয়েছিল। বেশিরভাগ পিটুনিয়াই ছিল, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা এগুলো ছিল। তো এবছর আমাদের বাড়িতে রং করার কথা আছে, আর রং করতে হলে রং যদি গাছে এসে পড়ে তো রঙের কেমিক্যালের অ্যাকশানে গাছ নষ্ট হয়ে যায়। তো সেই চিন্তা করেই কম করে ফুল গাছ লাগিয়েছে। তবু কিছু পিটুনিয়া, কিছু ইনকা, কিছু গ্যাজিনিয়া আর এই চন্দ্রমল্লিকা গাছগুলো, এগুলো এবছরের নয়, এগুলো 2-3 বছর আগেরকার। প্রত্যেক সিজনেই গাছ ভরে ফুল হয়, আর যেই সিজন শেষ হয়ে যায় ডাল পুরো ছেঁটে দেওয়া হয়। সব গাছেই 2-4টা করে ফুল ফোটা শুরু হয়েছে। এবার আমি আচারের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য 5টা গোটা শুকনো লঙ্কা নিয়েছি, 1 চামচ ধনে, 1 চামচ গোটা জিরে, হাফ চামচ পাঁচফোড়ন একটু ভাজা ভাজা করে এর মধ্যে আরও 1 চামচ কালো সর্ষে, আরও 1 চামচ সাদা সর্ষে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা প্লেটে তুলে নিলাম।
মশলা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে তেল আচারের জন্য পরিমাণ মতন সর্ষের তেল আমি প্যানে দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম করা হয়ে গেছে আর মশলাও ঠান্ডা হয়ে গেছে। মশলাগুলো মিক্সিং জারে দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এই মশলা আমি পেস্ট করব, একটুও জল দেবো না, জল ছাড়াই পেস্ট করব। শুধু 2 চামচ ভিনিগার দিয়ে মশলা পেস্ট করে নিলাম। এবার রোদে দেওয়া জলপাইগুলোকে বাটির মধ্যে নিয়ে নিলাম। দুদিন রোদে দেওয়াতে জলপাইগুলো বেশ শুকনো শুকনো হয়ে গেছে, খুব শুকিয়েও যায়নি, আবার জলো জলো ভাব কিন্তু নেই। এবার জলপাইগুলোর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। আর নুন তো দিয়েছি মশলা পেস্ট করার সময়, আর নুন দেবো না এখন। আর অল্প করে হলুদ দিয়ে দিলাম। এবার তেলটাও ঠান্ডা হয়ে গেছে, 2 চামচ সর্ষের তেল দিয়ে মশলা দিয়ে জলপাইগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। জলপাইগুলোতে মশলা মাখানো হয়ে গেছে। এবার একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি। এবার বয়মের মধ্যে মশলা মাখানো জলপাইগুলো নিয়ে নিচ্ছি। শীতের মরশুমে শরীর যদি সুস্থ থাকে, সর্দি কাশি জ্বর এ সমস্ত যদি না থাকে, এরকম টক ঝাল জলপাইয়ের আচার খাওয়া যেতেই পারে। রুটির সাথে পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এছাড়াও ভাতের পাতে ডালের সাথে এরকম জলপাইয়ের আচার খেতে অসাধারণ লাগে। 4টে শুকনো লঙ্কা ছিঁড়ে এই আচারে দিয়ে দিলাম। এবার তেল দিয়ে দেবো। তেলটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার পরিমাণ মতন, যাতে জলপাইগুলো ডুবে যায় এরকম পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর একটা চামচ দিয়ে জলপাইগুলোকে তেলের মধ্যে ডুবিয়ে দিলাম। হয়ে গেল আমার জলপাই টক ঝাল তেল আচার। কেমন লাগলো রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার অবশ্যই করে দেখবে, আশা করি ভালো লাগবে। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি তাহলে একটি লাইক, কমেন্ট আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।